করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে সুন্দর একটি আড্ডা দেওয়ার জন্য, আপনারা কেমন আছেন এগুলা বিষয় জানার জন্য। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। তার আগে একটি কথা, লাইভে যুক্ত হওয়ার আগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তারপরে লাইভে যুক্ত হবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আশা করি এটুকু আমি আপনাদের কাছ থেকে আশা করি। সবাই প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আসলে আপনারা যদি লাইভে যুক্ত না হন, যদি কমেন্ট না করেন, তাহলে কিন্তু আমি কথা বলতে পারবো না, কথা বলতে উৎসাহিত হবো না এবং আমার লাইভটা অত ভালো হবে না। আপনাদের জন্য লাইভে আসা, আপনারা যদি না আসেন, আপনারা যদি কথা না বলেন, আসলে একা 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 কখনো কথা বলা যায়? আশা করি সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে আজকাল ভালো মন্দ কথা বলবো এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে কথা বলবো। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর যে যেখান থেকে লাইভে যুক্ত হন প্লিজ জানাবেন কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন, তাহলে একটু সুবিধা হবে। যাই হোক প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আসলে এটা তো আমি বুঝতে পারি না। যদি ভালো লাগে অবশ্যই ভালো মন্তব্য করবেন, আর যদি ভালো না লাগে সেটাও বলবেন। আশা করি ভালো লাগে আমার ভিডিওগুলো আপনার, কারণ ভালো না লাগলে কেউ দেখে না। আসলে আমি ভালো লাগার মতনই সবাইকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যে ভালো ভালো ভিডিও দেওয়া মানুষ তাদের বাড়তি সময়টুকু কাটাক, কারণ সবাই ভালো কিছু দেখতে চায়, তাই সবার জন্য আমি ভালো কিছু দিতে চাই। আরও সামনে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আপনাদের জন্যই আমাদের এই কষ্ট করে ভিডিও বানানো। যাই হোক, কে কে কীরকম ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি না জানান, না বলেন, তাহলে আমরা বুঝতে পারবো না কার কোন ধরনের ভিডিও পছন্দ। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। অবশ্যই চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য, কারণ আপনাদের জন্য আমাদের ভিডিও তৈরি করা। আপনাদের জন্য যদি ভালো ভিডিও না দিতে পারি তাহলে তো আমাদের ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। শুধু আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানানোর কাজ করি আমরা। যাই হোক, একটু যারা লাইভে যুক্ত হন প্লিজ একটু একটু কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন, তাহলে কিন্তু একটু সুবিধা হবে আমার আপনাদের সাথে কথা বলতে। যাই হোক, ভালো লাগলো যে লাইভে যুক্ত হয়েছিলেন। হ্যাঁ, যুক্ত হয়ে প্লিজ একটু কমেন্ট করবেন যে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন, আর কে কোন ধরনের ভিডিও পছন্দ করেন দেখতে চান অবশ্যই সেটাও জানাবেন। আমি দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও। যাই হোক, এই বিকালবেলা সবার জন্য আসলাম। আসলে বিকেলবেলাটা ফ্রি থাকা হয় বেশি, তাই সবাই বিকেলবেলায় ফ্রি থাকে, তাই চলে আসলাম বিকেলবেলা আজকের লাইভে। আশা করি আমার প্রত্যেকটা ভাই ও বোনেরা লাইভে যুক্ত হয়ে যাবেন, যারা আমার ভিডিওগুলো দেখেন। আর যারা ভিডিও দেখেন, আমার যে ভিডিওগুলো আমি ছাড়ার সাথে সাথে কিন্তু অনেক ভিউ আসে, কিন্তু আমি আশা করব যারা আমার ভিডিওটা দেখেন প্লিজ ভিডিওটা দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আরও আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহিত পাই আমরা। কারণ আপনারা যখন ভিডিও দেখে ভালো একটি মন্তব্য করেন, সুন্দর একটি কমেন্ট করেন, একটি লাইক দেন বা ভিডিওটা শেয়ার করেন, তখন কিন্তু আমাদের মনের ভিতরেও অন্যরকম একটি জোর আসে, অন্যরকম একটি ফিলিংস আসে, ভিডিও বানানোর জন্য অন্যরকম একটা আগ্রহ আসে। তখন অনেক ভালো লাগে যে আসলে দর্শক আমাদের ভিডিও ভালোবাসে, তাই তাদের জন্য আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করুন। আর যখন আমাদের ভিডিওতে লাইক কমেন্টস পড়ে না, ভিডিওতে ভিউ আসে না, আসলে মনটাও তখন অনেক খারাপ হয়ে যায়। জানেন হয়তো বা জানেন না, যারা ভিডিও বানায়, ভিডিও তৈরি করে, তারা কিন্তু বুঝতে পারে একটা ভিডিও বানানো অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক ভেবেচিন্তে একটা ভিডিও বানাতে হয়, তৈরি করতে হয়। যে কোনো ভিডিও, আপনি রিয়াকশন ভিডিও বলেন বা ফানি ভিডিও, রিয়াকশন ভিডিওটা আজকাল কিন্তু বেশি চলে। আমি কিন্তু রিয়াকশন ভিডিও বেশি দিই, আমার নিজস্ব ভিডিও দেই, দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি আমি সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি যে আমার ভিউয়ার্স যারা আছে, সাবস্ক্রাইবার যারা আসে, আমার প্রিয় ভাই বোনেরা যারা আছে, যে তারা কোন ধরনের ভিডিও দেখতে চায়, আমি এই কারণে অনেক ধরনের ভিডিও দিয়ে থাকি। যাদের যে ভিডিওটা ভালো লাগবে সে ওই ভিডিওটাই দেখবে। তবুও আপনাদের ইচ্ছা অনিচ্ছা আছে, আপনাদের চয়েস আছে, পছন্দ আছে, তবু আপনারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন, জানাতে পারেন যে আপনাদের কোন ধরনের ভিডিও বেশি ভালো লাগে, ওই ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে একটা কথা বলি, শুধু আমার রিয়াকশন ভিডিও, শর্টস ভিডিও দেখলে হবে না, আমি কিন্তু লং ভিডিও দিতে আসি আপনাদের জন্য, ভালো ভালো কিছু, ভালো ভালো দৃশ্য, ভালো ভালো গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য, অনেক ধরনের যা অনেকে দেখতে পান না, ওই ধরনের ভিডিও দেওয়া শুরু করছি। অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখবেন, অনেক ভালো লাগবে। কারণ যদি গ্রামের কোনো প্রাকৃতিক দৃশ্য, কোনো মাঠের কোনো সবজি, শাক সবজি যদি এগুলো মানুষে দেখে, আসলে মনটা এমনি ভরে যায়। তাই আপনারাও আমার লং ভিডিওগুলো দেখবেন, দেখবেন যে আসলে ভিডিওটা কেমন কেমন লাগে আপনাদের কাছে। আশা করি ভালো লাগবে। আর আরও ভিডিও আপনাদের জন্য আমি আসলে ভিডিও বানাই, কিন্তু আপলোড দেওয়ার সময় পাই না, কী বলবো, কাজের ফাঁকে ফাঁকে দেওয়া লাগে। তবুও চেষ্টা করি টাইম মতন ভিডিও দেওয়ার জন্য। আর মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায় যখন ভিডিওতে ভিউ না আসে বা লাইক কমেন্টস না পড়ে।
আর আমি লাইভে আসলে কি বলবো, আমি আপনাদের মাঝে লাইভে হয়তো নতুন, কিন্তু এখন নিয়মিত আমাকে দেখতে পাবেন লাইভে। আশা করি আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, সবাই লাইভে যুক্ত হয়ে যদি একটু কমেন্টস করেন, তাহলে কিন্তু আমি আপনাদের জন্য প্রতিনিয়ত লাইভ করতে পারি। কারণ যদি কেউ লাইক কমেন্টস না করেন তাহলে কিন্তু আসলে লাইভে এসে অনেক মনটা নষ্ট হয়ে যায়, মনটা নষ্ট হয়ে যায়। তা মন চায় না যে লাইভে যাই, লাইভ করি। আশা করি বিকাল টাইমটা সবাই ফ্রি থাকবেন। যে ভাই ও বোনেরা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে একটু কমেন্টস করবেন কি কোন জায়গা থেকে লাইভটা দেখেন। সত্য কথা কি, মানুষ যে কোনো কাজ, যে কাজে যদি সফলতা না আসে, ওই কাজ যদি সফল না হয়, তাহলে কিন্তু মানুষের কাজ করার আগ্রহটা মরে যায়, আগ্রহটা নষ্ট হয়ে যায়। ভালো কিছু করবে যে ওই জিনিসটাই, ওই ফিলিংসটা তার মধ্যে থাকে না। আর যদি একটা কাজ করার শুরুতেই যদি কেউ একটু উৎসাহিত হয়, কারো সাপোর্ট পায়, তাহলে সে ভালো কাজ করার আরও আগ্রহীত হবে। তার মাথার সে এমনিতেই দেখবেন যে ভালো কাজ কীভাবে করতেছে, কারণ উৎসাহ এমন একটি জিনিস, সাপোর্ট এমন একটি জিনিস যে একটি দুর্বল মানুষও মনে করেন পরিবর্তন হতে পারে, একটা খারাপ মানুষও ভালো হতে পারে। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে এরকম, যে কোনো কাজ বলেন, এই যে আমরা ভিডিও তৈরি করি বা যে কোনো কোম্পানির চাকরি, যে কোনো সরকারি জব, যে কোনোই, আপনি যদি ভালো সাপোর্ট না পান বা উৎসাহিত না পান, তাদের কাছ থেকে ভালো ই না পান, তাহলে কিন্তু আপনার কাজটা করতে কখনো মন চাইবে না, আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। তাই আমরাও চাই যে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দেই, আপনারাও আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, আমাকে একটু উৎসাহিত করেন, যাতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি সবসময় শিক্ষামূলক ভিডিও হয়তো আমার পেজে, আমার চ্যানেলে আপনারা ঢুকলে দেখতে পাবেন যে আমার এমন কোনো ভিডিও নেই, আমি সবসময় বিনোদন দেওয়ার চেষ্টা করি, বিনোদনমূলক ভিডিও দিই, শিক্ষামূলক ভিডিও দিই, এবং কি কারণ অনেক অনেক শ্রেণীর মানুষ আছে, কেউ শিক্ষামূলক ভিডিও পছন্দ করে, কেউ বিনোদন পছন্দ করে, আবার কেউ প্রাকৃতিক জিনিস দেখতে পছন্দ করে, অনেকে ইসলামিক জিনিস দেখতে পছন্দ করে। আমি প্রত্যেকটা জিনিস মিলেই আমি দেওয়ার চেষ্টা করি সবসময়, একে আমার অডিয়েন্সরা এবং কি আমার ভিউয়ার্সরা সবাই ভালো কিছু দেখতে পায়। সবাইকে বলবো আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ যারা আমার ভিডিওগুলো দেখে, যদি অতটি লোক যদি একটি করে লাইক, একটা সাবস্ক্রাইব করে, তাহলে কিন্তু কোনো আসলে আমরা কিন্তু কাজ করার জন্য আরও অনেক উৎসাহিত পাই। তাই সবাইকে বলবো যে আসলে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না। আপনারা তো মনে করেন হাজার হাজার টাকার এমবি ভরে আপনারা অনেক নাচ গানের ভিডিও দেখতেছেন, টিকটক, যে কোনো অনেক ধরে, এটা যার যার ব্যক্তিগত বিষয়। দেখেন যদি একটা লাইক দেন, একটা একটু সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু আপনাদের কোনো এতটা কোনো আহামরি ক্ষতি হবে না।
আশা করি আপনাদের জন্য ভালো হবে। আপনারা আরও আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারবেন। আমাদের এসে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখবেন এমন কিছু ভিডিও আছে যে ভিডিও দেখে মানুষের শিক্ষা অর্জন করতে পারে। আপনারা ঘুরে আসবেন, আমার পুরো ভিডিওগুলো দেখবেন যে আসলে কি ভিডিও দেওয়া আছে। এমন কিছু ভিডিও আছে মানুষ ভিডিওর মাধ্যমে তুলে ধরে বাস্তব কিছু ঘটনা। আশা করি আপনারা দেখবেন। এরকম এমন ভিডিওই দেখার চেষ্টা করবেন সবসময়, যে ভিডিওগুলো দেখলে আপনি কিছু শিখতে পারেন, জানতে পারেন এবং আরেকজনকে আপনি সেই শিক্ষাটা দিতে পারেন বা আরেকজনকে সেই জ্ঞানটা দিতে পারেন। আসলে বিজ্ঞানী হলে তো মহাজ্ঞানী হয়ে যায় না, তার চেয়েও মনে করেন মানুষ জ্ঞানী আছে। কারণ একটা শিক্ষিত মানুষ হলেই কিন্তু সে জ্ঞান অর্জন করতে পারে না, একটা অশিক্ষিত মানুষের মধ্যে কিন্তু অনেক জ্ঞান আছে। তাই জ্ঞান এমন একটা জিনিস যেটার মধ্যে শিক্ষা আলো লাগে না, শিক্ষা ছাড়াই যে পারিবারিক শিক্ষা পায় তার মধ্যে এই জ্ঞানটা থাকে। এটাই মনে করতেছি রে মেরে সমস্যা করছে। যাই হোক, অনেক কথা বললাম। আসলে কথা বলার জন্যই, আপনাদের সাথে কথা বলার জন্যই আমি লাইভে আসা। আশা করি প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আর যে লাইভটা যে দেখতে পারতেছে না সময়ের অভাবে, তাকে বলবো যে অবশ্যই সময় করে লাইভটা দেখবেন। আর লাইভটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে একটি বিনত একটি অনুরোধ থাকবে, প্লিজ আপনারা ভালো কিছু দেখার চেষ্টা করবেন, ভালো কিছু দেখবেন। আজকাল মানুষ আসলে ভালো কিছু দেখতে চায় না, আসলে সেটা আছে আজকাল মানুষ, এটা হলো সব কিছু হলো পরিবেশের বিষয়। পরিবেশটা এমন জায়গায় দাঁড়াইছে আজকাল মানুষের চোখে ভালো কিছু পড়ে না, নেগেটিভটা বেশি পড়ে। পজিটিভটা মনে করেন 30%, নেগেটিভটা মনে করেন 70%। তাই সবসময় সবাইকে বলবো যে নিজে ভালো কিছু দেখি, ভালো কিছু শুনি, ভালো কিছু জানি, নিজের পরিবারের সবাইকে ভালো কিছু শেখানোর চেষ্টা করি। তাই সবসময় শিক্ষামূলক কিছু দেখার চেষ্টা করবেন, ইসলামিক জিনিস কিছু দেখার চেষ্টা করবেন। অবশ্যই মাঝে মাঝে মনটা অনেক খারাপ থাকে, আসলে মনটা ভালো লাগে না, এমন কিছু দেখলে মনটা অনেক ভালো লাগবে। আসলে তখন আমি মনে করি আসলে বিনোদনের কিছু প্রয়োজন না, এমন বিনোদনের মধ্যে এমন ওই বিনোদনের মধ্যে মনে কিছু বিনোদন আছে যে বিনোদনের মধ্যে মনে করেন শিক্ষামূলক কিছু থাকে, আপনারা বিনোদনও পাবেন এবং কিছু শিখতেও পারবেন। আমি এমন কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। তা সবসময় সবাই কি বলবো যে এই আমার এই ভিডিওগুলো যারা দেখবেন অবশ্যই একটু বুঝতে পারবেন যে আসলে কোন ধরনের ভিডিও দিয়ে থাকি। আর আপনাদের কাছে যদি এরকম ভিডিও আরও চান, এরকম ভিডিও আরও দেখতে চান, অবশ্যই আপনাদের জন্য আমি এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তবুও অনেকে সবার মন মানসিকতা এক না, সবার চয়েস এক না, সবার পছন্দ এক না, যে যেরকম ভিডিও দেখতে চান, কিন্তু যত যেরকমই দেখতে চান, কিন্তু অনেক হয়তো বা বলতে পারেন যে আমার নেগেটিভ, আমার অন্য ধরনের ভিডিও পছন্দ, আমি কিন্তু যেটা আমার ইসের মানে যেটা আমি করতে পারবো না, ওই অনুরোধ কখনো কি করবেন না। আমি যেটা ভালো লাগে, আমার যেটা পছন্দ, পছন্দ না মানে আমি যেটাকে সাপোর্ট করি বা আমার মুসলমান ভাই বোনেরা যেটাকে সাপোর্ট করে, আমি ওই ধরনের ভিডিওই দেওয়ার চেষ্টা করব। কারণ আমি যেভাবে শিক্ষা পেয়েছি, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। তাই আমি এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব যেটা সামাজিকভাবে দেখতে পারেন, ফ্যামিলি নিয়ে, এই ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব এবং কি দিব। যাই হোক, আজকাল মানুষ বেশিরভাগ নাচ গানের ভিডিও পছন্দ করে বেশি। সেটা আসলে ইউটিউব, ফেসবুক এই দুইটা চ্যানেল এমন একটা জিনিস, গাইডলাইন আমি অনেক ভালো করি যে এই দুইটা জিনিসের মধ্যে কোনো নেগেটিভ জিনিস বেশি একটা নাই, বেশি একটা নাই। ইউটিউবও তো নাই, ফেসবুকে হয়তো বা কিছু থাকে নাচ গানের মধ্যে, যেগুলা কাপল ব্লগ, ফানি কন্টেন্ট ভালো, কিছু কিছু ইসেরা আছে, ওদেরকে কি বলবো আমি আসলে ওইগুলো আমার ভাষায় আসে না। যে অনেকেই ভাইরাল হওয়ার জন্য দেখবেন যে নিজের সম্মানের কথা না।